পাকা আম থাকতে থাকতেই কিন্তু একবার এই রেসিপিটি বানাতেই হবে। বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি পাকা আমের কেক। আমি একটা বড় মিক্সি জারের মধ্যে একটা বড় পাকা আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এক বাটি সুজি, আর যে বাটিটা মেপে সুজি নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি নিয়ে নিলাম ময়দা। সেই বাটিরই হাফ বাটি নিয়ে নিয়েছি লিকুইড দুধ। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের বদলে পুরোটাই বাটার দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে হাফ সাদা তেল নিয়েছি আর এক টুকরো নিয়েছি বাটার। এখন সব কিছু বেশ ভালো করে পেস্ট করে নেব। দেখুন, আমার এখানে কিন্তু ব্যাটারটা পেস্ট করা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে এখন ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। যদি মনে হয় যে ব্যাটারটা খুব ঘন হয়ে গেছে, তাহলে একটু বেশি লিকুইড দুধ ব্যবহার করে নেবেন। এখন 25 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যেহেতু সুজিটা একটু ফুলে উঠবে। আমি আপনাদের এখানে 25 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, সুজিটা কিন্তু বেশ ভালোই ফুলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর সেই চামচের হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এখন সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। আমি এই ফেটানোটা প্রায় 10 মিনিট মতো ফেটিয়ে নিয়েছিলাম। ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে একটু আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সামান্য ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে আমি কোনো এখানে ফুড কালার ব্যবহার করিনি। একটা বড় সাইজের বাটির মধ্যে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি, তার উপর দিয়ে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দিলাম। এখন নাড়িয়ে নাড়িয়ে বেশ ভালো করে সেট করে নেব, আর একটু নাড়াতে হবে যাতে ভেতরের বাতাসটা বেরিয়ে যায়। আমি কিছু টুটি ফুটি একটু শুকনো ময়দা মেখে রেখেছিলাম, সেগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। গ্যাসের উপর একটা কড়াই আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম, আর তার উপর দিয়ে দিয়েছিলাম একটা স্ট্যান্ড। এখন বাটিটা দিয়ে দিলাম স্ট্যান্ডের উপর। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে দিলাম। আপনারা যদি পরিমাণে কম করেন তাহলে 40-45 মিনিটেই হয়ে যায়। আর আমার মতো এই পরিমাণে করলে কিন্তু 1 ঘন্টায় রাখতে হবে। আমি আপনাদের 1 ঘন্টা পর দেখাচ্ছি, তবে 40 মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু ছুরি দিয়ে চেক করে নিয়েছিলাম। দেখুন, মাঝখানে কিন্তু ছুরির দাগটা দেখা যাচ্ছে, তখন কিন্তু ছুরিতে লেগে যাচ্ছিল। এর জন্য আরও 20 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার কেকটা ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে ঢেলে নেব।
দেখুন কেকটা কত সুন্দর তৈরি হয়েছে, যেমন নরম হয়েছিল তেমনি খেতেও ভীষণ সুস্বাদু হয়েছিল। এখন চলুন কেকটাকে কেটে দেখাই। দেখুন ছুরি দিয়ে কাটার সময় আশা করি বুঝতে পারছেন কেকটা কতটা নরম হয়েছে, ভীষণ সফট হয়েছিল। দেখুন আমি কেকটা কেটে নিয়েছি, ভেতরে জালিটা কত সুন্দর পড়েছে। সব কিছু যদি সঠিক হয় কেক এরকমই সুন্দর হবে, আর ভেতরের জালিটাও কিন্তু খুব সুন্দর পড়বে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন এই পাকা আম থাকতে থাকতেই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।